প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি এবং শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি পাকিস্তানে তিন আর্মি অফিসার বাংলাদেশে কি করতে এসেছিলেন, এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। ভারতের একটি সর্বভারতীয় গণমাধ্যম সূত্র বলছে যে বাংলাদেশে তিনজন পাকিস্তানি আর্মির অফিসার, যারা ব্রিগেডিয়ার জেনারেল পদমর্যাদার কর্মকর্তা, তারা গত 29 জুন রোববার বাংলাদেশ সময় বিকেলবেলা বাংলাদেশে প্রবেশ করেন এবং গত এক সপ্তাহব্যাপী বাংলাদেশ সফর করেছেন। তাদের মূল গন্তব্য ছিল বাংলাদেশ সেনাবাহিনীর দশম পদাতিক ডিভিশন রামু ক্যান্টনমেন্ট, এবং এই রামু ক্যান্টনমেন্টটি মূলত মিয়ানমারে যে আরাকান আর্মির করিডোর দেওয়ার ব্যাপারে মূল সমন্বয়কের ভূমিকায় পালন করবার কথা ছিল, কথা আছে, কথা থাকবে, এমনটাই আমরা জানি। সেই ক্যান্টনমেন্টে গিয়ে তারা কি করছেন এবং তারা গত এক সপ্তাহ যাবৎ বাংলাদেশ সফর করছেন। আজ তাদের শেষ দিন, 5 জুলাই। তারা বাংলাদেশ ছেড়ে যাবার আগে বাংলাদেশের ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তাদের সাথেও আলাপ করবেন, এমনটাই সেই গণমাধ্যম সূত্রটি বলছে। নয়াদিল্লি এই খবর পাওয়ার ফলে নয়াদিল্লি যথেষ্ট উদ্বিগ্ন। আপনারা জানেন যে পাক ভারত সম্পর্ক সম্প্রতি 4 দিনের একটা যুদ্ধ হয়ে গেছে, আপনারা সবই জানেন। কাজেই পাক ভারত সম্পর্কটা কতটা টানাপোড়েনের, কতটা শঙ্কার, যে কোনো সময় ঠোকাঠুকি লেগে যেতে পারে আবারও, এইরকম একটি অবস্থায় পাক ভারত সম্পর্ক। অন্যদিকে বিগত এক বছর যাবৎ বিশেষ করে আওয়ামী লীগ সরকার বিদায় হবার পরে বর্তমানে বাংলাদেশে যে সরকারটি আছে, ইউনূস সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের সাথে ভারতের সম্পর্কের টানাপোড়েন আছে যথেষ্ট। যদিও পাকিস্তানের মতো এখনো পর্যন্ত সংঘর্ষে জড়ায়নি, সাংঘর্ষিক অবস্থায় পৌঁছেনি, তবে পৌঁছাতে কতক্ষণ? আর এই সুযোগটাকে কাজে লাগানোর জন্য পাকিস্তানি তৎপরতা বাংলাদেশে বেড়ে গেছে। বাংলাদেশে পাকিস্তানের সামরিক কর্মকর্তারা সফরে আসছেন, বাংলাদেশের সামরিক কর্মকর্তারা পাকিস্তানে সফর করেছেন, পাকিস্তান সেনাবাহিনীর হেডকোয়ার্টার রাওয়ালপিন্ডি সফর করেছেন, সেনাবাহিনী, নৌবাহিনীর পিএসও, নৌবাহিনী প্রধান, সবই জানেন আপনারা। অর্থাৎ পাক বাংলাদেশ সম্পর্ক চরম চমৎকার সম্পর্কের মধ্যে দিয়ে যাচ্ছে। গত এক বছরে আওয়ামী লীগ সরকার পতনের পর Bangladesh এর কোনো সামরিক প্রতিনিধি দলের আমরা ভারত সফর করতে শুনিনি, কিংবা ভারত থেকে কোনো Bangladesh এ সামরিক বাহিনীর উচ্চ পর্যায়ের কর্মকর্তারা বাংলাদেশ সফরে আসেননি। এমনকি দু দেশের যৌথ মহড়া ছিল, সেই মহড়াও কিন্তু স্থগিত হয়ে গেছে। এখন নয়াদিল্লি আশঙ্কা করছে যে পাক ভারত সম্পর্ক তো খারাপ, পশ্চিম সীমান্তে পাকিস্তান ভারতকে তটস্থ রেখেছে, ভারতের কাছে এটি সামরিক শক্তি বিবেচনায় বা কোনো কিছুতে কোনো বিষয় নয়, কিন্তু সংঘর্ষ তো সংঘর্ষই, যত ছোট কারোর সাথেই সংঘর্ষ হোক না কেন একটা বাড়তি টেনশন, একটা বাড়তি অ্যাটেনশন কাজ করতে হয়। সাম্প্রতিক সময়ে আপনারা দেখেছেন যে ভারত কিভাবে পাকিস্তানকে গুঁড়িয়ে দিয়েছে, পাকিস্তানের জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছে। সে জায়গায় ভারতের জন্য এটি কোনো বিষয় নয়, ভারত মোকাবেলা করতে পারবে পাকিস্তানকে। কিন্তু পাকিস্তান কৌশলে, কূটকৌশলে পাকিস্তান পশ্চিম সীমান্তে ভারতকে তটস্থ রাখা, সেই সুবাদে বাংলাদেশ যখন ভারতের প্রভাব Bangladesh এ নেই, সেই সময় পাকিস্তান Bangladesh কে নিয়ে খেলতে চাইছে। এই খেলতে চাওয়া থেকে Bangladesh এ পাকিস্তানি তৎপরতা বেড়ে গেছে, বাংলাদেশ থেকে পাকিস্তানে যাতায়াত বেড়ে গেছে। এই বেড়ে যাওয়ার কারণেই বলা হচ্ছে যে বিশেষ কোনো দুর্ভিসন্ধি পরিকল্পনা নিয়ে ঢাকায় পাকিস্তানের তিনজন কর্মকর্তা সফর করতে এসছেন। এই তিন কর্মকর্তা যারা সফরে এসছেন তাদের নামও প্রকাশ করেছে সেই গণমাধ্যমটি। স্থানীয় তিন কর্মকর্তা হলেন Brigadier General Nadim Ahmed, Brigadier General Mohammad Talha, Brigadier General Saud Ahmed Rao. তারা বাংলাদেশ সেনাবাহিনীর আমন্ত্রণে ঢাকা সফরে এসেছেন। ঢাকায় নেমেই তারা ঢাকার রেডিসন ব্লু হোটেলে ওঠেন। শুধু তাই নয়, এই যে তিন কর্মকর্তা বাংলাদেশ সফরে এসেছেন তাদের পাসপোর্টও নবীন পাসপোর্ট, নব্য, নতুন। গণমাধ্যমটি তাদের পাসপোর্ট ইস্যু কবে হয়েছে, এমনকি পাসপোর্টও বের করে নিয়ে এসেছে। ব্রিগেডিয়ার নাদিম আহমেদের পাসপোর্ট ইস্যু করা হয়েছে 30 এপ্রিল 2025 তারিখে, ব্রিগেডিয়ার তালহার পাসপোর্ট 26শে মে এবং ব্রিগেডিয়ার সৌদের পাসপোর্ট 29শে মে তারিখে ইস্যু করা হয়েছে। অর্থাৎ বাংলাদেশ সফর মিশনকে কেন্দ্র করে এদের পাসপোর্ট ইস্যু করা হয়েছে। রামু ক্যান্টনমেন্টে যাবার কারণ হচ্ছে যে রামু ক্যান্টনমেন্টের কাছাকাছি একদম রোহিঙ্গা শরণার্থী শিবির।
Bangladesh এর গোয়েন্দাদের দাবি, আইএসআই ও রোহিঙ্গা জঙ্গিদের মধ্যে আতাত তৈরি করাই এই সফরের উদ্দেশ্য। আশঙ্কা, তিন পাক সেনা কর্মকর্তার এভাবে লুকিয়ে বাংলাদেশে আসার পেছনে বড় কোনো খেলার ছক থাকতে পারে। কক্সবাজারের শরণার্থী শিবিরে থাকা রোহিঙ্গাদের মধ্যে চরমপন্থী মনোভাব তৈরির চেষ্টা বহুদিন ধরেই চলছে। এখানে রাজনৈতিক ইন্ধনও থাকতে পারে যে এখানে একটা ত্রিমুখী যুদ্ধ বাঁধানো এবং বাংলাদেশে দীর্ঘস্থায়ী রোহিঙ্গা, আরাকান আর্মি এসব নিয়ে পুরো বাংলাদেশটাকেই একটা অচল অবস্থার মধ্যে ফেলানো এবং যুদ্ধ অবস্থা বিরাজ করা, এটি আন্তর্জাতিক বিশ্বকে দেখানো। আর এই সুযোগকে বাংলাদেশে যখন অস্থির অবস্থা, তখন মূলত বাংলাদেশকে অস্থির করার পাকিস্তান, এখানে তো বহুমুখী কারণ আছে, মার্কিন যুক্তরাষ্ট্র আছে এবং পাকিস্তান, যেহেতু আমি পাকিস্তানের তৎপরতা নিয়ে কথা বলছি আমরা, সেহেতু বাংলাদেশকে অস্থির করে রেখে ভারতকে একটা থ্রেটে রাখা এবং উত্তর ভারতে একটা হামলা চালানোর জন্য পাকিস্তানের আইএসআই এখানে একটা ঘাঁটি করতে চাইছে। আমরা ঘাঁটিতে ভরপুর, মার্কিন যুক্তরাষ্ট্র ঘাঁটি করতে চায়, পাকিস্তান ঘাঁটি করতে চায়। বহুদিন ধরে অভিযোগ আছে যে জম্মু কাশ্মীরের মতো বাংলাদেশেও পাকিস্তান সন্ত্রাসের চাষবাস বিস্তার থেকে বিস্তার লাভ করছে এবং বিগত আওয়ামী লীগ সরকার পতনের পর এটি আরও জোরালো এবং পাকিস্তান এটিকে খানিকটা নিজ ভূমি মনে করছে। বাংলাদেশে উদ্বাস্তু হয়ে আসা রোহিঙ্গা মুসলিমদের সন্ত্রাসবাদের প্রশিক্ষণ দিচ্ছে পাকিস্তান, যাদের ব্যবহার করা হবে ভারতের উত্তর পূর্বকে অশান্ত করার লক্ষ্যে। সেই গুঞ্জনই আরও জোরালো হচ্ছে এই সম্প্রতি পাকিস্তানি সেনা কর্মকর্তাদের বাংলাদেশ সফর এবং আজকে তারা বাংলাদেশ ত্যাগ করবেন। আসলে কি ঘটছে, ভারত নিশ্চয়ই তীব্রভাবে এগুলো পর্যবেক্ষণ করছে। আসলে সবকিছু মিলিয়ে বাংলাদেশ একটা সীমাহীন টেনশনের মধ্যে আছে। বাংলাদেশের জনগণের ভাগ্যে যে আগামীতে কি আছে, এই মুহূর্তে আজকের প্রেক্ষাপটে বসে বলাটা খুব কঠিন ব্যাপার। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।